আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদস চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচা ও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনিও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালেমাটা পড়ি আপনি কত ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি আসরের দিন বলবো মহলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এর দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও না আল্লাহ নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেম আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না রু মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাহ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কিনা তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে বাজাইলেন খুশি করার জন্য ডেকসেট এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতা জাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাল্লা সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আলি সাল্লামের কাছে কোরানে আছে বা কেইফা ইদা জিগ্নামিন কুল্লি উম্মা থিম বি শাহীদ বা আলাহা উলাহ এ শাহিদা নবি কেবল চাল্লা বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমুলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা বে হায়া পর্দা সব উল্টায় আল্লাহ নবী তখন বলবে আমার বছরের চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শুনুন নাই তুমি ব্যাপারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুরচাঁদ উঠছে ডুবছে আয়না হেলা আলান সুম্মা হেলা সুম্মা হেলা তিন চার তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মা জান বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ও কাদত ফি আবিআতে রসুল ইল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও ও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিল নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হলো না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন সাল্লামকে একবারও মনে হলো না ভালোবাসেন নবীকে ভালোবাসেন নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি